তাহলে এরা আবার কি করে? সাইড করো না, সাইড করো, পিছনে জ্যাম, সাইড করো, মাঝখানে দাঁড়া।
সুপ্রিয় দর্শক, এখন সকাল দশটা, আমরা বাসা থেকে বের হচ্ছি। মামায় আমার গেটটা খুলে দিল, তো আমরা এখন উঠবো মেইন রোডে। তো রাস্তাঘাটে কিন্তু যাতায়াতের সময় অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো কিন্তু আমাকে মানে আমি ক্যামেরা বন্দি করি। তো আজকে কিছু ঘটনা ঘটবে, যেটাই ঘটুক এটা আমার ক্যামেরায় বন্দি করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখা যাক, আমি মেইন রোডে উঠতেছি আর কি, তো সবাই সাথেই থাকবেন।
সুপ্রিয় দর্শক, আজকে শুক্রবার, আজকে রাস্তাঘাট কিন্তু ফাঁকা পাবো, কিন্তু এই জায়গাটা সারা জীবনই জ্যাম থাকবে, এটাই স্বাভাবিক। এটা হলো এই যে টেসলা, টেসলার জ্বালায় জীবনটা বেদনা, টেসলার জ্বালায় জীবনটা বেদনা। যাই হোক, এটা কল্যাণপুর ইবনে সিনা, কল্যাণপুর ইবনে সিনার সামনে আছি আমরা। রাস্তা কিন্তু আজকে ফাঁকা। হ্যাঁ, ঢাকা শহরে কিন্তু বাইক চালিয়ে মজা পাবেন আপনি শুক্রবার আর শনিবার। শনিবার মাঝে মাঝে কোনো কোনো জায়গায় জ্যাম থাকে, কিন্তু শুক্রবার বিষয়টা আসলে অন্যরকম। শুক্রবার মানেই একদম ফাঁকা। আমার বাইকে যদিও তেল নেই, ফুয়েল ভরতে হবে, বাইকে ফুয়েল ভরার সময় নেই, ভরবো ভরবো বলে মনে করেন যে ভরা হয় না। এই যে এই যে এই যে এই যে দেখছেন, রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে, তাহলে এরা আবার কি করে? সাইড করো না, সাইড করো, পিছনে জ্যাম, সাইড করো, মাঝখানে দাঁড়া, সাইড করে রাখো। আল্লাহর মূর্খ কোনেকার, রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে। হ্যাঁ, পিছনে জ্যাম বাইতে আছে, রাস্তার মাঝখানে, সাইড করে দাঁড়া, সাইড করলেই তো পিছনের গাড়িগুলো অনায়াসে যাইতে পারে। আল্লাহর পো। যাই হোক, সকাল সকাল মানে কি আর বলবো, আমরা এখন আছি গণভবনের পাশে। আমরা গণভবনের সামনে দিয়ে যাব বিজয় সরণি, বিজয় সরণি দিয়ে যাব তেজগাঁ, তেজগাঁ হয়ে যাব হলো কাকরাইল, কাকরাইল হয়ে যাব পল্টন। একদম শর্টকাট রাস্তা। আপনারা ঢাকা শহরে যারা রাস্তা চেনেন না অনেকে কিন্তু আসলে এই যে এই যে দেখছো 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 দেখছো, মানে কি আর বলবো। যাই হোক, আজকে শুক্রবার, আমরা এখন কিন্তু গণভবনের সামনে আছি। এই সেই গণভবন। গণভবনে কিন্তু এখন ওই যে ইয়া দিয়া ঘেরা দেওয়া হয়েছে। আগে ভাঙাচোরা ছিল, মানে ওয়াল তো ভাঙা ছিল, দেখতে অনেক খারাপ লাগতেছিল। এখন কিন্তু ওই যে টিন দিয়া সুন্দর করে বেড়া দিছে। আর ও আমরা বিজয় সরণি যেতে পারবো না, কারণ রাস্তা বন্ধ। এই রাস্তাটা প্রচুর ভাঙা, হ্যাঁ, রাস্তা নতুন করে মানে সংস্কার চলতেছে। আমি গতকাল রাত্রে আসার সময় দেখি রাস্তাটা বন্ধ করছে, মানে বিজয় সরণি যে গণভবনের সংসদ ভবনের পেছনের রাস্তা আর কি, জিয়া উদ্যান বলি আমরা অনেকে। তো এটা রাস্তার সংস্কার চলতেছে। রাস্তা এত পরিমাণে ভাঙা, এত পরিমাণে ভাঙা ছিল যেটা আসলে মানে বোঝানো মুশকিল। যারা দেখেছেন তারা হয়তো জানতে পারবেন যে রাস্তা কি একটা অবস্থা। এই যে এই যে এই যে মামা, এই যে মামা, শালার সুপারম্যান কোয়ে বলে দাঁড়িয়া कैसे है कैसे है। সিবিআর কোয়ে বলে দাও, বাইকের সিট কত উঁচা করে রাখছে। এই সংসদ ভবন, সংসদ ভবনের সামনে দিয়ে যাচ্ছি আমরা। সংসদ ভবনের সামনে দিয়েই আমার প্রায় যাওয়া হয়। এই যে ব্যারিকেড মারছে, মানে এখানে এমন একটা ব্যারিকেড সিস্টেম, এইখানে একটা মানে ছাকুনি মারে, মানে ঠেকনা মারে, আসার মারে আর কি, আসার। হ্যাঁ, আপনি যদি এই আশি নব্বই স্পিডে যান, এইভাবে নিয়ে যায়, এইভাবে নিয়ে যায়, এইভাবে আপনার একটা ঠেকন মারবে, মানে কি আসার মারবে, ঠিক আছে? এই যে একটা আসার মারবে, এই হলো বিষয়।
না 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 না। এই প্রাইভেট কারের মেলা চলছে, হ্যাঁ, প্রতি শুক্রবারে এই যে এখানে সংসদ ভবনের সামনে কিন্তু প্রাইভেট কার বেচা কেনা হয়, মানে পুরাতন প্রাইভেট কারের হাট, হাট বাজার, ঠিক আছে। আপনারা চাইলেই প্রাইভেট কার কিনতে পারবেন এখানে আসলে। সংসদ ভবনের সামনে সেচ ভবনের পাশে যে স্কুলটা আছে, স্কুলের নামটা কি যেন আমার মনে নাই, এই স্কুলের সামনে আপনি প্রাইভেট কার কেনা বেচা হয় প্রতি শুক্রবারে। হিউজ পরিমাণে প্রাইভেট কার আসে বেচা কেনার জন্য। এই যে ফার্ম গেট, আমরা কিন্তু ফার্ম গেটে চলে আসছি। ফার্ম গেট থেকে যাব কারওয়ান বাজার, কারওয়ান বাজার, কারওয়ান বাজার থেকে যাব আমরা বাংলা মোটর, বাংলা মোটর থেকে যাব আমরা মিন্টু রোড, মিন্টু রোড থেকে কাকরাইল, কাকরাইল হয়ে যাব পল্টন। মামা সিগন্যাল দিতেই চাইছিল, এবার আস্তে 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 স্টপ দাও, আস্তে আস্তে আস্তে। আরেকটা জিনিস, সাইডে আপনার ফার্মগেট থেকে যে এই যে পিলারগুলো, ফার্মগেট থেকে এই যে মেট্রো রেলের পিলারগুলো দেখছেন, সুন্দর করে কিছু আলপনা করা হয়েছে, লেখালেখি করা হয়েছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। সরকারের দমন পীড়ন, ঠিক আছে, মুক্তিযোদ্ধাদের উপর পুলিশের গুলিবর্ষণ, বিশ্বজিৎ দাস হত্যাকাণ্ড, ফেলানি হত্যাকাণ্ড, আরও অনেক কিছু লেখা হয়েছে। মানে এটা হলো কারওয়ান বাজার, ফার্মগেট থেকে কারওয়ান বাজার। এই পালসার, মামারে মামা কি টান দিছে রে বাবা। এ বেটা পালসার রে, পালসার, পালসার ষোলোর মডেল, ষোলোর মডেল খায়া দিলাম রে, ষোলোর মডেল রে, ষোলোর মডেল রে, ষোলোর মডেল রে। আস্তে ওস্তাদ, আস্তে ওস্তাদ, আস্তে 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 আস্তে। এই যে আরটিআর খারাপ, হ্যাঁ ওরা আরটিআর। আনারসটা কার পইরা চাকা হয়ে গেছে।
আমরা আছি বাংলা মোটর, বাংলা মোটর থেকে যাব কারণ বাজার, সরি বাংলা মোটর থেকে যাব হলো কাকরাইল। এত সিগন্যাল তো মানে, হ্যাঁ আস্তে আস্তে আস্তে, শুক্রবারের দিন সিগন্যাল খুব কম, ঠিক আছে। সামনে ফাইভ স্টার হোটেল, সামনে ফাইভ স্টার হোটেল, এই ফাইভ স্টার হোটেলে এই যে এই যে দেখছো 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 ইন্টারকন্টিনেন্টাল, এই সেই হোটেল ইন্টারকন্টিনেন্টাল। এইখানে আসা, একদিন রাত কাটানো আমার খুব ইচ্ছা, যদিও অনেক টাকার খেলা এই ইন্টারকন্টিনেন্টালে, টাকায় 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 টাকা, ঠিক আছে। অনেক ইচ্ছা আছে একদিন রাত কাটাতে না পারলেও হোটেলের ভিতরে একদিন প্রবেশ করার খুব ইচ্ছা, ঠিক আছে। ইন্টারকন্টিনেন্টালে আমি যাই নাই কোনোদিন। এছাড়া মানে ইন্টারকন্টিনেন্টাল ছাড়া অন্যান্য ফাইভ স্টারে অনেক সময় যাতায়াত আছে, যাওয়া হয়, যাওয়া হয়েছে, কিন্তু এটা বাড়ির সাথে ইন্টারকন্টিনেন্টাল, এই ইন্টারকন্টিনেন্টালে আমার কোনো সময় যাওয়া হয় নাই। ও মিন্টো রোড নিয়ে কথা বলতে ভুলে গেছি। এই সেই মিন্টো রোড, একদম ওয়াও, রাজশাহীর একটা ভাইবস, একদম ওয়াও, ঠিক আছে। বাহ, রাস্তা এরকম যদি ফ্রি রাস্তা ঢাকা শহরে হইতো, আর এরকম যদি পরিবেশ হইতো, আহ শান্তি আর শান্তি। হ্যাঁ একশো একশো। না আমরা আজকে ওদিকে যাব না, মৎস্য ভবন দিয়ে যাব না, আজকে আমরা যাব হলো কাকরাইল হয়ে। আজকে কাকরাইল হয়ে যাব, কারণ হলো আজকে সিগন্যাল পড়বে না, আজকে সিগন্যাল পড়বে না। হ্যাঁ মনে হয় কানের নিচে মারি।
কাকরাইল সিগন্যাল পার হলাম। দেখো যাবো হলো ডানে, শালার পর শালা ইন্ডিকেটার দিতেছে বামে। এই যে দেখছো দেখছো, এই যে এই যে ইন্ডিকেটার বামে জ্বলতেছে, যাচ্ছে ডানে। মানে এদের খালি কানের নিচে খালি দেওয়া দরকার, কানের নিচে। আল্লাহ আল্লাহ। আমরা পল্টন ঢুকে গেছি। পল্টনে কিন্তু অনেক শোরুম আছে। এটা পেছনে হোন্ডার শোরুম, এটা সুজুকির শোরুম, সামনে yamaha showroom, Paltan area. এই যে নতুন এই ভবন।